Rampurhat medical college হাসপাতাল। প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন, চিকিৎসা করান। এরা যে সকলেই বিত্তবান এমনটা নয়, অনেকেই আসেন যারা চিকিৎসা খরচ বাদে আর কিছুই রাখেন না সঙ্গে। সারাদিন অভুক্ত থেকে লড়াই করেন খিদের সঙ্গে। সেই সব মানুষদের লড়াইয়ের সঙ্গী সেবা ক্যান্টিন। সমাজের ভিন্ন স্তরের কিছু মানুষ নিজেদের উদ্যোগে এই ক্যান্টিন তৈরি করেছেন। এদের মধ্যে কেউ শিক্ষক, কেউ আবার ব্যবসাদার। সপ্তাহে একদিন খাবারের টেবিল সাজান হাসপাতালের গেটের বাইরে। বিনে পয়সায় নয়, পাঁচ টাকার বিনিময়ে মেলে ভাত, ডাল, তরকারি, ডিম, চাটনি, কোনো কোনো দিন মিষ্টিও থাকে। খিদে পেটে এই খাবার তো রীতিমতো অমৃতের মতো লাগে।
ভালো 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 ভালো।
মানে এই প্রথম এলাম?
হ্যাঁ হ্যাঁ, প্রথম খেলাম এটা।
ভালো খাওয়াচ্ছে।
পাড়ার মতো না?
হ্যাঁ, বাড়ির মতো।
বাড়ির মতো।
আগে বলতে গেলে এক বছর আগে খেয়েছি।
এদের কাছে?
হ্যাঁ, এদের কাছে, বা আমি অত তো জানি না যে এদের কাছে না কাদের কাছে। এক বছর আগে খেয়েছি আর এই প্রথম খাচ্ছি।
আপাতত সপ্তাহে একদিন করে এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ইচ্ছে আছে বিষয়টিকে আরও বড় আকার দেওয়া। সপ্তাহে বাকি দিনগুলো অভুক্তদের মুখে খাদ্য তুলে দিতে চান তারা, কিন্তু স্বাদ থাকলেও বাধা হয়ে দাঁড়াচ্ছে সাধ্য। তবুও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমাদের এখানে পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ, সাগরদিঘি বা পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এক কাপড়ে চিকিৎসার জন্য আসেন। আমরা দেখেছি এখানে মানুষ ভাতের খুব অসুবিধা, অনেকেই এক কাপড়ে চলে আসেন, খাওয়া দাওয়া ঠিক মতন হয় না। মূলত এই রুগীর, দুস্থ রুগীর, প্রান্তিক মানুষগুলোর পরিবারগুলোর দিকে তাকিয়েই আমরা এই অন্নসেবা কর্মসূচিটা নিয়েছি।
এটা মোটামুটি আমার মনে হয় দশ বছর তো হয়ে গেল সেবা ক্যান্টিন চালানো।
আপনি কতদিন ধরে আছেন?
আমি গোড়া থেকেই, একদম প্রতিষ্ঠা দিবস থেকেই।
কেমন লাগে?
খুবই ভালো লাগে, এত লোককে খাওয়াতে পারি নিজের হাতে, খুবই ভালো লাগে, নিজের একটা আত্মতৃপ্তি হয়।
বর্তমানে প্রতি বুধবার দুপুর বারোটা থেকে রামপুরহাট হাসপাতালের মেন গেটের সামনে সেবা ক্যান্টিনের লাইন লাগে। খাবার বিলি করে এক অদ্ভুত তৃপ্তি লাভ করেন সেবার সদস্যরা। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।